আমরা কোনো রাজনৈতিক সংগঠন না, আমরা কোনো রাজনীতি করিও না। আমরা আমাদের কর্মসংস্থানের জন্য আমরা আজকে সমাবেশ করেছি। আজকে আমরা আজকে আমাদের অধিকার আদায় করার জন্য, আমাদের যে ভাতের অধিকার, কর্মের অধিকার, আমরা যে কর্ম করি সেই কর্ম যে বন্ধ করতে চাইতেছে, এই বন্ধের বিরুদ্ধে আমরা আজকে অবস্থান নিছি। আমাদের কথা হইল, রাস্তা আছে যেখানে অটো ব্যাটারি চালিত গাড়ি চলবে সেখানে। যদি আপনারা ব্যাটারি চালিত অটো রিক্সা বন্ধ করতে চান, তাহলে আমাদের কর্মসংস্থান আগে দান করুন, আগে আমাদের কর্মসংস্থান দেন, তারপর আপনি আমাদের কর্ম বন্ধ করুন। আর যদি আমাদের কর্মসংস্থান করতে না পারেন, তাহলে আমরা ব্যক্তিগতভাবে যেই কর্মসংস্থান তৈরি করে লইছি, আমরা নিজেদের উদ্যোগে যেই ব্যাটারি চালিতের মাধ্যমে আমাদের সংসার চলে, আমাদের উপার্জনের মাধ্যমে আমাদের বউ বেটি, আমাদের সন্তানরা পড়াশোনা যে আমরা করাইতে পারি, এই কর্মসংস্থান যদি বন্ধ করেন তাহলে এর বিকল্প কর্মসংস্থান আগে দেন।
ঠিক আছে।
আমাদেরকে রায় দেওয়া হয়েছে কোর্ট থেকে, রায় দেওয়া হয়েছে ঢাকা সিটিতে, ঢাকা মহানগরীর মধ্যে বা ঢাকা সিটিতে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধ থাকবে। কিন্তু যদি ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধ হয়, আপনি সর্বনিম্ন একটা ফ্যামিলিতে চারজন করে যদি হিসাব করেন, তাহলে কমসে কম ঢাকা সিটিতে সর্বনিম্ন 10 লক্ষ অটোরিকশা আছে। তাহলে 10 লক্ষ, যদি 10 লক্ষ অটোরিকশা বন্ধ করেন তাহলে 10 লক্ষ ফ্যামিলি বন্ধ হবে। আর 10 লক্ষ ফ্যামিলির উপার্জন বন্ধ হয়ে গেলে 40 লক্ষ মানুষ অনাহারে থাকবে, না খেয়ে মৃত্যুবরণ করবে। বিরুদ্ধে আমরা সমবেত হয়েছি, আমাদের দাবি আমরা উপস্থাপন করছি সরকারের।
1200 টাকা কিস্তি সন্ধ্যার পরে অটো বন্ধ হলে 1200 টাকা দিব কে? 1200 টাকা দিব কে? অটোর উপর নির্ভর করে আমার ফ্যামিলির চারজন। আর সন্ধ্যাটা হলে 1200 টাকা কিস্তি দিব কেউ? সরকারে দিব না কোনো ছাত্র সমবায় দিব? কেউ দিব না, নিজেরটা নিজে দিতে হইব। তাহলে আমগরে স্বাধীনভাবে চলতে দোক, আমরা কেউ ক্ষতি করি না, আমরা কাম করে খাই, গরিব মানুষ আমরা, শিক্ষিত না যে কলম কুতাতে টাকা লই।
আমরা রাজনীতি বুঝি না,
হ্যাঁ, কোনো রাজনীতি চাই না, কোনো রাজনীতি চাই না।
আমরা পেটনীতি করি, পেটনীতি, আমরা পেটনীতি করি।
টাকা লাগবো, পেট লাগবো।
আমাদের পেটের উপরে লাথি মারলে, যারা আমাদের পেটে লাথি মারতে চায়, আমরা তাদেরকে বলে দিতে চাই, সেই পা আমরা ভেঙে দিব, ভেঙে দিব, ভেঙে দিব। আমাদের আন্দোলন বন্ধ করতে পারবেন না যে পর্যন্ত আপনারা।